বিচারপতি তোমার বিচার করবে যারা, আজ জেগেছে এই জনতা, এই জনতা। কবি সলিল চৌধুরীর দেশাত্মবোধক গানের এই কলিটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। আপিল বিভাগের বহু বিতর্কিত অবসরপ্রাপ্ত বিচারপতি AHM Shamsuddin Chowdhury Manik দেশ ছেড়ে পালাতে গিয়ে সীমান্তে বিজিবির হাতে গ্রেপ্তার হয়েছেন এই কয়েকদিন আগেই। এর পরপরই ভাইরাল হয় সলিল চৌধুরীর সেই গানের কলিটি। বিচারপতি মানিক বেশ কিছু বিতর্কিত মামলা ও মিডিয়ায় নানা বিষয়ে মন্তব্য করে আলোচনায় এসেছিলেন। সবশেষ শিক্ষার্থীদের আন্দোলনের সময় একটি টিভি চ্যানেলের টকশোতে এক নারী উপস্থাপিকার সঙ্গে বাজে আচরণ করেন তিনি। ওই অনুষ্ঠানে নারী উপস্থাপিকাকে রাজাকারের বাচ্চা বলে সম্বোধন করেছিলেন তিনি। আবার যারা মুক্তিযোদ্ধা কোটা বাতিল বা সংস্কার চান সেসব শিক্ষার্থীকেও রাজাকারের বাচ্চা বলে অভিহিত করেন এই বিতর্কিত সাবেক বিচারপতি। বিচারপতি মানিক দীর্ঘ প্রায় 2 দশক ধরে নানা কাজের বিতর্ক তৈরি করে চলছেন, আর এসব বিতর্কের কারণেই তিনি এতটা পরিচিত। দেশের বিচার বিভাগের ইতিহাসে বিচারপতি মানিক এক কলঙ্কজনক অধ্যায় হিসেবে পরিচিত। প্রসঙ্গত, শামসুদ্দিন চৌধুরী মানিক ভারতে যাওয়ার প্রাক্কালে সিলেটের কানাইঘাট সীমান্ত থেকে বিজিবির হাতে আটক হন। 2015 সালের সেপ্টেম্বরে তিনি অবসরে যান। এরপর বিভিন্ন অনুষ্ঠান ও টেলিভিশন টকশোতে কথা বলতেন তিনি। সম্প্রতি তার বিরুদ্ধে শিক্ষার্থীদের আন্দোলনে হত্যার ঘটনায় দেশের বিভিন্ন স্থানে বেশ কয়েকটি মামলা হয়েছে। এরপর থেকে তিনি পলাতক ছিলেন। বিচারপতি মানিকের আসল নাম আবুল হোসেন মোহাম্মদ শামসুদ্দিন চৌধুরী। তিনি 1978 সালে হাইকোর্টের আইনজীবী হিসাবে তার কর্মজীবন শুরু করেন। 1996 সালে তিনি বাংলাদেশের ডেপুটি অ্যাটর্নি জেনারেল নিযুক্ত হন। 2001 সালের 3 জুলাই তৎকালীন আওয়ামী লীগ সরকার তাকে অতিরিক্ত বিচারক হিসেবে হাইকোর্ট বিভাগে নিয়োগ দেয়। একই বছর বিএনপির নেতৃত্বাধীন জোট সরকার ক্ষমতায় আসার পর সে নিয়োগ স্থায়ী করা হয়নি। 2009 সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর শামসুদ্দিন চৌধুরী মানিক বিচারপতি হিসেবে পুনর্বহাল হন। বিচারপতি থাকাবস্থায় শামসুদ্দিন মানিককে নিয়ে বিতর্ক শুরু হয়েছিল। যে রায়টি কেন্দ্র করে সমালোচনার কেন্দ্রে আসেন সেটি হচ্ছে কর্নেল তাহের হত্যা মামলার রায়। সে রায়ে বিচারপতি মানিক কর্নেল তাহেরের বিচারকে ঠান্ডা মাথার খুন হিসাবে বর্ণনা করেন। তিনি জিয়াউর রহমানকে ঠান্ডা মাথার খুন হিসাবে বর্ণনা করেন। 2015 সালে আপিল বিভাগের বিচারপতি থাকা অবস্থায় শামসুদ্দিন চৌধুরী মানিক তৎকালীন প্রধান বিচারপতি সুরেন্দ্র কুমার সিনহার সঙ্গে প্রকাশ্যে দ্বন্দ্বে জড়িয়ে পড়েন। তৎকালীন প্রধান বিচারপতি SK Sinha Shamsuddin Chowdhury মানিককে একটি বেঞ্চ থেকে সরিয়ে দিয়েছিলেন। এরপর তৎকালীন প্রধান বিচারপতি এস কে সিনহার অভিশংসন চেয়ে তিনি রাষ্ট্রপতির কাছে চিঠিও দিয়েছিলেন। অবসরে যাওয়ার কয়েকদিন আগে তিনি এক কাজ করেছিলেন। 2012 সালের শেষের দিকে বিমানের বিজনেস ক্লাসে সিট না পাওয়া নিয়ে বিচারপতি মানিক লঙ্কা কাণ্ড বাঁধিয়েছিলেন। সেই ঘটনার জেরে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ঊর্ধ্বতন কর্মকর্তাদের বিরুদ্ধে আদালত অবমাননার নোটিশ জারি করেছিলেন শামসুদ্দিন মানিক। পরে বিমানের তৎকালীন ব্যবস্থাপনা পরিচালক সহ চারজন ঊর্ধ্বতন কর্মকর্তা হাইকোর্টে বিচারপতি মানিকের বেঞ্চে গিয়ে নিঃশর্ত ক্ষমা চেয়ে নিষ্কৃতি পান। জানা যায়, 2012 সালে বিচারপতি থাকা অবস্থায় লন্ডনে তিনি হামলার শিকার হয়েছিলেন। এছাড়া 2015 সালে অবসর গ্রহণের পর আবারও তিনি লন্ডনে হামলার শিকার হন। শামসুদ্দিন চৌধুরী মানিকের দ্বৈত নাগরিকত্ব রয়েছে। তিনি বাংলাদেশের পাশাপাশি ব্রিটেনেরও নাগরিক। 2012 সালের জুন মাসে তৎকালীন জাতীয় সংসদে ক্ষমতাসীন আওয়ামী লীগের সিনিয়র সংসদ সদস্য বিচারপতি মানিকের সমালোচনা করেছিলেন। আদালতে বসে বিচারপতি মানিক তৎকালীন সংসদের স্পিকার আব্দুল হামিদের নজিরবিহীন সমালোচনা করেছিলেন। তিনি স্পিকারকে উদ্দেশ্য করে বলেছিলেন, স্পিকার সুপ্রিম কোর্ট ও সংবিধান সম্পর্কে তার অজ্ঞতা প্রকাশ করেছেন, স্পিকার তার সংসদীয় অধিকারের অপব্যবহার করেছেন। এরপর বিচারপতি মানিকের সমালোচনার ঝড় ওঠে সংসদে। শামসুদ্দিন চৌধুরী মানিককে অপসারণের লক্ষ্যে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল গঠন করার জন্য তারা প্রধান বিচারপতি এবং রাষ্ট্রপতিকে 3 দিনের সময়সীমা বেঁধে দিয়েছিলেন। শামসুদ্দিন চৌধুরী মানিককে স্যাডিস্ট হিসাবে আখ্যায়িত করেছিলেন তৎকালীন আওয়ামী লীগের সংসদ সদস্য তুফায়েল আহমেদ। তুফায়েল আহমেদ বলেছিলেন, তিনি মানুষকে অপমান করতে পছন্দ করেন, যারা স্যাডিস্ট অন্যকে কষ্ট দিয়ে আনন্দ পান, আমরা তাদেরকে ঘৃণা করি। তৎকালীন সংসদ সদস্য সুরঞ্জিত সেনগুপ্ত সংসদে বলেছিলেন, শামসুদ্দিন মানিক তার পদে থাকার যোগ্যতা হারিয়েছেন। তুফায়েল আহমেদ ও সুরঞ্জিত সেনগুপ্ত ছাড়াও শেখ ফজলুল করিম সেলিম ও রাশেদ খান মেনন শামসুদ্দিন চৌধুরীর সমালোচনা করেছিলেন। সংসদে এই সমালোচনার পরও শামসুদ্দিন চৌধুরী মানিকের কোনো সমস্যাই হয়নি। সংসদে সমালোচনার 6 মাস পরই তিনি আপিল বিভাগের বিচারপতি হিসেবে 2013 সালে পদোন্নতি পেয়েছিলেন। তার চেয়ে সিনিয়র 21 জন বিচারককে অতিক্রম করে এ পদোন্নতি পান তিনি। ওই সময় দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান বিচারপতি মানিকের অপসারণের দাবি করেন। মাহমুদুর রহমান তার বিরুদ্ধে বেশ কিছু অভিযোগ এনে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল গঠনের মাধ্যমে শাস্তি চেয়ে রাষ্ট্রপতির কাছে আবেদন করেছিলেন, কিন্তু রাষ্ট্রপতি কোনো ব্যবস্থা নেননি। অভিযোগ আছে, বিচারপতি থাকাকালে ট্রাফিক পুলিশ কর্মকর্তাদের বিরুদ্ধে তার গাড়ি দেখেও স্যালুট না করায় আদালত অবমাননার অভিযোগ করেছিলেন তিনি। পুলিশের মহাপরিদর্শক শহীদুল হক বলেছিলেন, ট্রাফিক পুলিশ কাউকে অভিবাদন জানাতে বাধ্য নয়। পরে হাইকোর্ট শহীদুল হকের বিরুদ্ধে আদালত অবমাননার রুল জারি করেন, যা তাকে আইন অনুসারে মহাপরিদর্শকের পদ থেকে সরিয়ে দেয়। পরে শহীদুল হক রাষ্ট্রপতির ক্ষমা লাভ করেন এবং চাকরি ফিরে পান। বিচারপতি মানিক 10 ফেব্রুয়ারি 2016 সালে অবসর নেওয়ার পর 65টি আদেশ ও রায় জমা দিয়েছিলেন। তার দাবি ছিল তখন 20টি রায় এবং আদেশ বাকি ছিল। আপিল বিভাগের বিচারপতি ইমান আলীকে রায়গুলো পরীক্ষা করার আদেশ দেওয়া হয় এবং বিচারপতি আব্দুল ওয়াহাব মিয়াকে এগুলো পর্যালোচনা করার আদেশ দেওয়া হয়। সুপ্রিম কোর্টের নিয়মের বিরুদ্ধে গিয়ে 2015 সালের 1 অক্টোবর সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে একটি সংবাদ সম্মেলন করার জন্য বিচারপতি মানিক সমালোচনার সম্মুখীন হয়েছিলেন, যেখানে তিনি অবসর গ্রহণের পর তার কাছ থেকে পুরনো রায় গ্রহণ করার জন্য প্রধান বিচারপতিকে অনুরোধ করেছিলেন। প্রধান বিচারপতি তাকে সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার জেনারেলের অফিসে সব রায় এবং নথি পাঠাতে ও সংবাদ সম্মেলন না করার নির্দেশ দেন। গণমাধ্যমে বিচারপতি সিনহার সমালোচনা করার ফলে 2017 সালের 16 মার্চ তার বিরুদ্ধে একটি মানহানির মামলা হয়েছিল। মামলাটি আদালত 2017 সালের 4 ডিসেম্বর খারিজ করে দেন। 2021 সালের অক্টোবরে ই-কমার্স ইভ্যালি পরিচালনার জন্য বিচারপতি মানিকের নেতৃত্বে একটি 4 সদস্যের কমিটি করা হয়, কিন্তু তার নেতৃত্বাধীন কমিটি কার্যকর সুপারিশ দিতে ব্যর্থ হয়েছিলেন। সবশেষ সরকারি বাড়ি ভাড়া পরিশোধ না করার অভিযোগে বিচারপতি মানিকের বিরুদ্ধে দুর্নীতির অনুসন্ধান করতে দুদককে নোটিশ দিয়েছেন সুপ্রিম কোর্টের এক আইনজীবী। একটি গণমাধ্যমের সংবাদকে উদ্ধৃত করে নোটিশে উল্লেখ করা হয়, অবসরে যাওয়ার পর এক বছরের বেশি সময় রাজধানীর গুলশানে একটি সরকারি বাড়ি দখলে রেখেছিলেন এই অবসরপ্রাপ্ত বিচারপতি।